আমরা একটা গতানুগতিক লাইফ স্টাইলে অভ্যস্ত হয়ে আছি। সকাল থেকে রাত্রি পর্যন্ত ম্যাক্সিমাম লোকের চিন্তা বস্তুবাদী। বস্তুবাদী মানে দুনিয়া, দুনিয়া, দুনিয়া। সে দুনিয়া নিয়ে ব্যস্ত, সে দুনিয়ায় বড়লোক হতে চায়, সে দুনিয়ায় ভালো থাকতে চায়, সে দুনিয়ায় তার স্ত্রী পরিবার সবাইকে ভালো রাখতে চায়, সে দুনিয়ায় অপরজনের থেকে সে নিজেকে বিশাল বড় সত্যবাদী মনে করে দুনিয়ায়। অথচ সে ইসলাম, কুরআন, হাদিস থেকে একদম তুচ্ছ তাচ্ছিল্য করে নিজেকে একটা বিশাল বড় পণ্ডিত মনে করে। মানে দুনিয়ায় সে এত ব্যস্ত, দুনিয়াটাকে এত সে প্রাধান্য দিয়েছে যে দুনিয়ায় কিভাবে ভালো থাকা যায়, দুনিয়ায় কিভাবে ভালো খাওয়া যায়, স্ত্রী কিভাবে ভালো খেতে পারে, মানে সে দুনিয়ায় একতলা থেকে কিভাবে দুতলায় করতে পারে, মাটির বাড়িতে কিভাবে দালান বাড়ি করতে পারে, সে এই চিন্তায় নিয়ে ব্যস্ত। অথচ তাকে চিন্তা করা উচিত ছিল কুরআন হাদিস নিয়ে, যদি ইসলাম কনসেপ্টে বিশ্বাস করে। যারা বিশ্বাস করে না তাদের ভিন্ন প্রসঙ্গ, তাদের জন্য আলাদা কিছু কুরআন হাদিসে তো বলাই রয়েছে, সে বিষয়ে নিয়ে আমরা আলাদা অন্যদিন আলোচনা করব। তবে যারা ইসলাম কনসেপ্টে বিশ্বাস করে তারা আবার দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত, তাদেরকে লজ্জা থাকা উচিত। আপনি দুনিয়া নিয়ে এখনো ব্যস্ত হয়ে আছেন, যেখানে কুরআন হাদিস বলছে আপনাকে তো টেনশন হওয়া উচিত ছিল আপনার ইমান নিয়ে। ইমান, আপনার ইমান থাকতে গেলে আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত লাগবে, আপনাকে শিরক ছাড়া লাগবে। আর শিরক ছাড়তে গেলে আপনাকে আপনাকে অনেক জ্ঞানী হতে হবে, কারণ জ্ঞানী না হলে আপনি শিখবেন কি করে, আপনার ছেলে মেয়েকে শেখাবেন কি করে, কি করে শেখাবেন? শিরক আপনাকে ছাড়তে ছাড়তে হবে, যে কোনো মুহূর্তে ছাড়তে হবে, যে কোনোভাবেই ছাড়তে হবে। আপনি আল্লাহর সাথে কোনোভাবেই কাউকে শিরক মানে জড়িত করতে পারেন না, আপনি আল্লাহর সমতুল্য কাউকে করতেই পারেন না। অথচ আমাদের চলন্ত চলাফেরায়, অথচ আমাদের খাওয়া দাওয়ায়, অথচ আমাদের ভাবনা চিন্তায়, অথচ আমাদের লেখালেখি, অথচ আমাদের পড়াশোনায় আমরা শিরক করে ফেলি। কেন? তার কারণ আমাদের মধ্যে জ্ঞানের অভাব, আমাদের মধ্যে পড়াশোনার অভাব। আর আপনি যদি না শিখেন তাহলে আপনার ছেলে মেয়েকে, আপনি আপনার পাড়া প্রতিবেশীকে, আপনি আপনার বন্ধু বান্ধবকে, আপনি আপনার আত্মীয় স্বজনকে, আপনি আপনার এই গোটা বিশ্ববাসীর কাছে কিভাবে মেসেজ পৌঁছাবেন, কিভাবে মেসেজ পৌঁছাবেন, কিভাবে মেসেজ পৌঁছাবেন বলেন? আপনি তো দুনিয়া নিয়ে ব্যস্ত। আপনি দুনিয়ায় এত টাকার মালিক হতে চান, আপনি দুনিয়ায় এত টাকার মালিক হতে চান, মনে হচ্ছে আপনি গোটা পৃথিবী কিনে ফেলবেন। আপনাকে যদি গোটা পৃথিবী দিয়ে দেওয়া হয় আপনার তাও মন ভরবে না। আপনি বলবেন যে আমাকে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড দিয়ে দেওয়া হোক, আপনার তাও মন ভরবে না। আপনি দুনিয়া নিয়ে এতটা ব্যস্ত, আপনি নিচে নামতে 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 এতটা নিচে নেমে গেছেন যে আপনি কুরআন হাদিসের দিকে একটুকু ফিরেও তাকালেন না, কুরআন হাদিসের দিকে আপনি একটুকু চোখ দিয়েও তাকালেন না। আফসোস থাকা উচিত। অথচ অথচ আপনার কানে প্রতিদিন হাইয়া আলাস সালাহ নামাজের আজান আসে, আজানের ধ্বনি আপনার কানে আসে, হাইয়া আলাস সালাহ নামাজের জন্য আসো।
আসো নামাজের জন্য আপনার সামনে দিয়ে সবাই খুব আনন্দের সহিত সালাত আদায় করতে যায়, আর আপনি তুমি বেটা তুমি বেটা হচ্ছে দুনিয়ায় এমন মোহ হয়ে পড়ে আছো, দুনিয়ার লোভে এমন তুমি নিজেকে বিলাসতা করে দিয়েছো যে তুমি কুরআন হাদিস তো দূরের কথা, তুমি আজানটাও শুনতে পাও না। আশ্চর্য বিষয়, মানে নামতে নামতে এতটা নিচে আমরা নেমে গেছি। আপনি দুনিয়ায় আপনার একতলা বাড়ি হয়েছে, আপনি দুতলা করছেন, যার দুতলা হয়েছে উনি তিনতলায় করছেন। আপনি দুনিয়ায় আপনার নিজের স্ট্যাটাসটাকে এমনভাবে মানুষের কাছে রাখতে চাচ্ছেন যেন আপনাকে সবাই বিশাল বড় পণ্ডিত মনে করে। আপনি এই আপনার নিজেকে একটা দেখাতে চাচ্ছেন। আপনি আপনার আত্মীয় স্বজনের কাছে, আপনি আপনার পাড়া প্রতিবেশী, আপনি গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডে, আপনি আপনার দেশের একটা বিশাল বড় লোক হতে চাচ্ছেন, যাতে আপনি এই সে মানে দুনিয়ার একটা বিশাল একটা লোক, যাতে আপনার কথা অনুযায়ী এই দুনিয়া চলে। আপনি এই একটা ভাবনা চিন্তা আপনার মধ্যে ঢুকে আছে। আশ্চর্য ব্যাপার, কি করতে চাচ্ছেন আপনি? আপনি বুঝেছেন? আপনি কি কোনোদিন পড়াশোনা করেছেন? আশ্চর্য বিষয়। আপনি দুনিয়া নিয়ে টেনশন করবেন করুন, কিন্তু আপনাকে ইসলামটাকে মাথায় রাখতে হবে। জি, আপনি ভালো খান, তার জন্য আপনি ব্যবস্থা করুন। জি, আপনি আপনার ছেলে মেয়েকে ভালো রাখুন, আপনি বাড়ি আপনি কাঁচা বাড়ি থেকে পাকা বাড়ি করুন করুন, তবে ইসলামিক দরিয়ার মধ্যে। আপনি ইসলামিক দরিয়ার বাইরে যেতে পারেন না। আপনি এমনভাবে দুনিয়ার মোহে লিপ্ত, আপনি এমন নেশাগ্রস্তে লিপ্ত, আপনি এমন জুয়ায় লিপ্ত যে আপনি কুরআন হাদিস কাকে বলে জানেন না। আফসোস, আপনি আপনি আজান শুনতে পারেন না কানে। আপনি কোনোদিন আল্লাহ বলে আপনার বুক থেকে বেরোলো না কথা। সত্যি আফসোসের বিষয়। আপনি তো শিখলেন না, আপনার ছেলেকেও শিখালেন না, আপনার মেয়েকেও শিখালেন না, আপনার পাড়া প্রতিবেশীকেও শিখালেন না। আপনার জীবনে আপনি কি করলেন? আপনি শুধু শিরক আর শিরক করে যাচ্ছেন। আল্লাহ আল্লাহর কসম, আপনি যদি ইন্তেকাল করেন আপনাকে জাহান্নামে ছাড়া কেউ বাঁচাতে পারবে না। আপনাকে জাহান্নামে যেতেই হবে। আপনাকে কোনো হুজুর বাঁচাতে পারবে না, আপনাকে কোনো হুজুর বাঁচাতে পারবে না। সুতরাং এখনই তওবা করুন, তওবা করে ফিরে আসুন। এই দুনিয়ার মোহ বাদ দিন, দুনিয়ার মোহ বাদ দিন। কারণ দুনিয়ার মোহে পড়ে অনেক অনেক বড় বড় ক্ষমতাশীল লোক আজকে মাটির তলে, আজকে সে পরকালের জন্য জবাব দেওয়ার জন্য রেডি হচ্ছে, কিন্তু তার কাছে কোনো অ্যান্সার নেই। সেই একদিন কিয়ামতের মাঠ হবে, যেদিন চূড়ান্ত দিন, যেদিন ফাইনাল খেলা হবে, সেদিন আপনাকে আমাকে এই যত বড় বড় মুহাদ্দিস লোক, যত বড় বড় মিথ্যাবাদী লোক, যত বড় বড় সত্যবাদী লোক, যত বড় বড় নিজেকে খেলোয়াড় মনে করে, সবাইকে সেদিন হাজির হতে হবে। সেদিন কোনো কারো কাছে কোনো শক্তি থাকবে না, কোনো পাওয়ার থাকবে না, তারই ক্ষমতা চলবে, তারই প্রশংসা চলবে, তিনি হচ্ছেন আল্লাহ। আর যারা যারা আল্লাহর কথা অনুযায়ী চলেছে সে সরাসরি জান্নাত, সে জান্নাতের মিছিলে জয়েন দিতে পারবে। আর যে অপকর্ম কাজ করেছে, যে মিথ্যাবাদী কাজ করেছে, তারা সেদিন আফসোস আর আফসোস, শুধু জাহান্নাম আর জাহান্নাম। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন, কারণ যা হবে স্পষ্ট হবে।